আসসালামু আলাইকুম, welcome to Latifa's kitchen. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কাঁচকলার কোপ্তা কারি করে দেখাবো। সেজন্য আমার ডিপে রাখা কিছু কলা ছিল, সেগুলোকে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। এখানে আমি কিছু বুটের ডাল কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং সব ধরনের গোটা মশলা আর সব ধরনের মশলার পাউডার হাফ টেবিল চামচ করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তেল ছাড়া জাস্ট সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একদম ম্যাশ করে নিয়েছি। আর কাঁচকলাগুলোকে আমি যে লবণ দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, দেখতে পেরেছেন যে আমি কিন্তু এখানে হলুদটা দিয়েছিলাম, তার কারণ হচ্ছে যাতে কালো না হয়ে যায়। আপনারা যখন একটু কলা সিদ্ধ করবেন সামান্য একটু হলুদ দিলে তখন কালচা ভাবটা হয় না। তারপর এটা আমি ম্যাশার দিয়ে ম্যাশ করেছি, কারণ আমি চাচ্ছিলাম একটু দানা দানা থাকতে, দানা দানা থাকলে মুখে পড়লে মজা লাগে। তারপর আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজের কলি আর এগুলি সব কিছু সাথে দিয়ে এবং সাথে আমি দিয়েছি চিলি ফ্লেক্স, সব কিছু একসাথে দিয়ে স্বাদ মতো লবণ আবার একটু দিয়েছিলাম, দিয়ে আমি গুল গুল করে বল বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এরকম করে বল বানিয়ে নিয়েছি। সো আপনারা এরকম সব বল বানিয়ে নেবেন। তারপর আমি দুটা ডিম ফেটিয়েছি, ওখানে আমি দিয়েছি চালের গুঁড়ি আর একটু লবণ দিয়ে এটাকে একটা পেস্ট, সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি যে গুল গুল করে কোপ্তাগুলি বানিয়েছি সেটাকে আমি এই পেস্টের মধ্যে কোট করে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব। যেরকম আপনারা আলুর চপ ভাজেন বা যেরকম কাবাব ভাজেন ঠিক সেরকমভাবে ভেজে নেব। ভেজে নিব আমি সব কিছু এপাশ ওপাশ ঘুরিয়ে ভেজে নিব। এবং আপনারা কিন্তু তেলটা একদম গরম হওয়ার পরেই দিবেন, হালকা তো গরম তেলে দিবেন না, তাহলে খুলে যাবে। তারপরে এটাকে আমি ভেজে নেওয়ার পরে আমি একটা প্যানের মধ্যে আমি হাফ টেবিল চামচের মধ্যে রেগুলার তেল দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ব্রাউন করেছি, কারণ আমি যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা দিইনি, আমি জাস্ট এটাকে এই জন্য একটু বেশি ব্রাউন করেছি। এটা ব্রাউন হওয়ার পরে আমি এখানে একটু লবণ দিয়েছি স্বাদ মতো, আর সাথে দিয়েছি আদা রসুনের পেস্ট। এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব, ভালোভাবে যে গন্ধটা চলে যায়। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে একটু গরম পানি দিয়ে পেস্টটাকে আমি একদম নরম করে নিব, কারণ যেহেতু আমি চাই না যে আস্ত থাকুক পেঁয়াজগুলো, সেজন্য আমি একদম পেস্ট হয়ে যাওয়ার জন্য আমি মশলা না দিয়ে আমি গরম পানি দিয়ে আগে এটাকে নরম করে নিয়েছি। তারপরে আমি আবার একটু গরম পানি ঢেলে দিয়ে আমি কুচি করে রাখা একটা টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজের, এবং টমেটোটার কিন্তু আমি উপরে স্কিনটা ফেলে দিয়েছিলাম, তো ওটা ফেলে দিয়ে তারপর কুচি করে কেটেছি। তারপরে এখন এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব ধরনের ফাঁকি আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে আপনারা করে খাবেন। এটা সম্পূর্ণ আমার নিজের আইডিয়ার মধ্যে ছিল যে আমরা তো নর্মালি কাঁচা কলার বড়া করে খাই, তো ভাবলাম এটা এভাবে রান্না করে দেখতে পারি কেমন লাগে। তো করার পরে এত বেশি মজাদার ছিল যে সবাই আমরা ঘরে খুব টেস্ট পেয়েছে, মজা পেয়েছে। তো যার কারণে ভাবলাম যেহেতু সবাই মজা পেয়েছে তাহলে আপনাদের সাথে আমি জিনিসটাকে শেয়ার করি, সেজন্য শেয়ার করি যে আপনারা করে খেয়ে দেখবেন অসম্ভব মজা হয়, বুঝতেই পারবেন না যেটা আপনারা কলা দিয়ে করেছেন। তো মশলাটা কষে যাওয়ার পরে আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি এবং আপনারা খুব সাবধানে নাড়াচাড়া করবেন, এটা জোরে জোরে নাড়াচাড়া করবেন না। এটা আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পানিটা একটু কষে যায়। যখন কষে আসবে তখন এটাকে আমি ঢাকনা খুলে একদম নিচ থেকে খুব আস্তেভাবে আমি এটাকে শ্বাস মশলাগুলি নিচ থেকে উঠিয়ে দিব, কারণ যেহেতু এটা একটু নরম হয়ে আসবে যখন আপনি এটাকে রান্না করবেন, সো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো এক সাইড করে রেখে আমি কিন্তু ইয়োখট যে টক দই আছে ওটা একটু ফেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলার সাথে আমি একটু ধনিয়া পাতা দিয়ে আমি 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে রাখবো। তারপর আবার এটাকে খুলে আমি জাস্ট গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ একটু রান্না করবো, বাট মিডিয়াম আঁচে। তো আমার এই রান্নাটা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছেন আমার ফাইনাল এভাবে আমি রান্নাটা হয়েছে। তো এখন এটা আমি ডিশে বেড়ে নিব। আপনারা এভাবে করে দেখবেন অসম্ভব মজা লাগে, বুঝতেই পারবেন না যে এটা কলার, মনে হচ্ছে আপনারা মাংস দিয়ে করেছেন। খেতে খুব মজা লাগে, তবে জালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা কলা, কলা একটু মিষ্টি লাগে খেতে। তো যদি ভালো লাগে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।